হ্যালো, জি, মন্টুর বাপ বলতেছি।
আপনি কি মন্টুর বাপ বলতেছেন? তাড়াতাড়ি সদর থানায় চলে আসেন।
থানায় কেন? কি হয়েছে? আমার ছেলে কি করছে?
আপনার ছেলে গাছ লাগাইছে, তার জন্য তাকে ধইরা আনা হয়েছে।
আরে গাছ লাগানো তো খুব ভালো কথা।
শালা গাজার গাছ লাগাইছে।
Bye bye, tata.
এই আমি বাথরুমে গেলাম, বাইরের দিকে খেয়াল রেখো।
শুধু বাইরের দিক কেন বলো তো, বাথরুমের ভিতরেও খেয়াল রাখি।
ওরে আমার বাবুটা, তুমি এক কাজ করো।
ওরে আমার কিউটের ডিব্বা, বলো কি করব?
যতক্ষণ আমি বাথরুমে থাকবো ততক্ষণ তুমি থালা বাসন ধুয়ে ফেলো।
চলেন ভাবি, আপনাকে ঘুরাই নিয়ে আসি।
টাকলা বেলতলা একবার যায়, বারবার না।
টাকলা বেলতলা একবার যায় মানে কি বুঝলাম না।
আপনার ভাইয়ের কাছে একবার ঘুরতে চাইছিলাম, এমন ঘুরান ঘুরাইছে ঘোড়ার শখ মিটে গেছে।
বলেন কি, তা কোথায় ঘুরাইছিল?
ফ্যানের সাথে বাইন্দা তারপর ঘুরাইছে।
Bye bye, tata.
জানো, কোরবানির গরুগুলোর সাথে তোমাদের দারুণ একটা মিল আছে।
মানে কি, কি বলতে চাও তুমি? আর কি মিল খুঁজে পাইলা?
যেমন ধরো, কোরবানির গরুগুলাকে সাজিয়ে গুছিয়ে কোরবানির হাটে তোলা হয়,
হক হালাল ভাবে তাকে কোরবানি করা হবে, তার জন্য তাকে সাজানো হয়।
তেমনি বিয়ের সময় তোমাদেরকে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসা হয়।
Bye bye, tata.
আচ্ছা, তোমার আর আমার মাঝে আক্কেল বেশি কার?
এটা কোনো প্রশ্ন হলো? অবশ্যই তোমার বেশি।
যাক, অবশেষে স্বীকার করলা তাহলে।
স্বীকার না পাওয়ার কি আছে, আক্কেল থাকলে কি আর তোমারে বিয়ে করতাম?
জানো তো, পুতা দিয়ে আক্কেল ঠিক করা যায়।
এই আমি অফিসে গেলাম, আসতে রাত হতে পারে।
আচ্ছা ঠিক আছে, আর আসার সময় বড় একটা চার্জার লাইট নিয়ে এসো।
চার্জার লাইটের কি দরকার, মাঝে মাঝে অন্ধকারে থাকার মজাই আলাদা।
আর অন্ধকারে লুঙ্গির জায়গায় আমার প্লাজো পরে শুয়ে থাকো, তার কি হবে?
Bye bye, tata.
ভাইয়া, শুনছি আপনি নাকি খুব ইন্টেলিজেন্ট।
ঠিকই শুনছেন, ছোটবেলার থেকেই ইন্টেলিজেন্ট, কিন্তু কখনো অহংকার করি নাই।
আচ্ছা, আমি যদি একটা প্রশ্ন করি তার উত্তর দিতে পারবেন?
আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন, তার উত্তর আমি তিনটা দিব।
আচ্ছা, আপনার আব্বার নাম কি?
হ্যালো
ও দাদু, মোর টিকটক অ্যাকাউন্টে সমস্যা হইছে, এখন মুই কি হরমু?
আপনি এক কাজ করেন, প্লে স্টোরে যান, প্লে স্টোরে গিয়ে আপনার টিকটক অ্যাকাউন্ট আপডেট করেন, সব ঠিক হয়ে যাবে।
মোগো গ্রামে তো প্লে স্টোর নাই, মফিস স্টোর আছে, হ্যাঁ গেলে কি হইবে?
ভাই, আমি চিড়িয়াখানা যাচ্ছি, তুমি যাবা আমার সাথে?
না, আমার শরীর ভালো না, তুমিই ঘুরে আসো।
আচ্ছা শোনো, তোমার কিছু লাগবে নিয়ে আসবো?
এক কাজ করো, আসার সময় তোমার আত্মীয় স্বজনের ছবি তুলে নিয়ে এসো।
আমি তো বাপের বাড়ি যাচ্ছি না, শ্বশুর বাড়ি যাচ্ছি।
Bye bye, tata, good bye.
হ্যাঁ জানো, মামুন ভাইয়ের গাড়ি না ব্যাংক আলারা উঠাই নিয়ে গেছে।
খুব ভালো হয়েছে, লোন শোধ করতে পারবে না, গাড়ি তো নিয়েই যাবে।
কারো ঘর পড়ে কেউ আলু পোড়া খায়, তোমার খুশির কারণ কি?
আমাদের বিয়েটাও তো লোনের টাকায় হয়েছে তাই।
তোর কিডনি বেচে লোন শোধ করব।
Bye bye, tata, good bye.
দিয়া ভাবি, আপনার নামই শুধু দিয়া, আজ পর্যন্ত কিছু দিলেন না।
আরে কি বলেন, আপনার ভাইকে তিন বেলা দিই, আপনি চাইলে আপনাকেও দিতে পারি।
ও মাই গড, বলেন কি, তাই নাকি? তা ভাইজানদের তিন বেলা কি দিছেন?
তিন বেলা খুন্তি দিয়া ছাকা দেই, আপনাকে দিব?
Bye bye, tata.
এই আজকে অনেক গরম পড়ছে, মশারি টানাতে হবে না।
তুমি বললেই হবে, কি পরিমাণে মশা পড়ছে দেখছো?
মশাই খেলে আমারে খাবে, তাতে তোমার কি?
কি বলো এগুলো, তোমার প্রতি কি আমার কোনো দায়িত্ব কর্তব্য নাই?
সত্যি তোমার মতো বউ পেয়ে আমি ধন্য।
তোমার রক্ত শুধু আমি খাবো আর কেউ না।
এই, তুমি কাল রাতে পরিমণির কাছে গেছিলা কেন?
এইসব কি বলো, সে থাকে ঢাকা, আমি থাকি খুলনা।
তাহলে পরিমণি তোমার ফোন ধরলো কি করে?
ফোন ধরে কি বলছে?
ফোন ধরে বলছে the number is busy now, please try again later.
ওটা কোম্পানির ভয়েস মেসেজ ছিল, গাধা একটা।
मारो मुझे, मारो मारो।
আচ্ছা ভাবি, আপনি আপনার স্বামীকে কতটা সম্মান করেন?
একসের হনমান করি, হে খাডে বইলে মুই নিচে বই।
আর যদি সে নিচে বসে?
এখন কি এর হরমু, গর্ত হর রে হেয়ের মধ্যে বমু।
সে যদি গর্তে গিয়ে বসে তখন কি করবেন?
মোরে সেনে যার রোডার হনি মাটির মধ্যে বসিয়ে থুম।
खत्म, बाय बाय, टाटा।
এই পাশের বাড়ির ভাবি কি পাগল হয়ে গেছে? উদ্ভট কথাবার্তা বলে।
আর বইলো না, ওই মহিলা একটা সত্যি কথাও বলে না।
মিথ্যে কথার একটা লিমিট থাকে তো, লিমিট ছাড়া মিথ্যে কথা বলে।
আরে তাই নাকি? তা কি বলছে তোমারে?
বলে তোমার মতো শান্ত আর সুন্দর বউ নাকি আমি কপাল গুনে পাইছি।
কিরে, কি হয়েছে, কানতেছিস কেন?
পদ্মা সেতু দিয়ে একটা বাস টুস করে পড়ে যাওয়ায় বিশ মহিলার মৃত্যু।
বলিস কি, ওর ভিতর কি তোর বউ ছিল নাকি?
আরে না, ওই বাসেই আমার বউর যাওয়ার কথা ছিল, বাস মিস করছে।
তাহলে তুই কানতেছিস কেন?
खत्म, bye bye, tata, good bye.
Hello, কেমন আছো?
আমি সব সময় ভালো থাকি, ফোন দিছো কেন সেটা বলো।
তুমি জানো না তোমাকে কতটা মিস করি। I love you so much.
এতই যখন মিস করো, সকালে ঝগড়া করে বাসা থেকে বের হয়ে গেছিলে কেন?
শালা ঘরেই ফোন লেগে গেছে।
गजब बेइज्जती।